নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আগের দিনে আপনাদের দেখিয়েছিলাম যে সরস্বতী পূজার প্রস্তুতি কিভাবে চলছে। তো সেই দিনটা আজকে চলেই এলো, আজ সরস্বতী পূজা। তো এই দেখছেন চতুর্দিকে ছবি এক্সিবিশান হয়েছে এবং সামনে আলপনা দেওয়া আছে, বুঝতেই পারছেন। তো আমাদের রেডি সব, পুজো হবে। তো ঠাকুরমশাই আসার সময় হয়েই গেছে, এবার আসবে।
ওম নমঃ গন্ধর্দারাং দুদাদর্শন পুষ্পং করিষ্যিনি সর্বপুণ্যরং। এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ দেব্যই নমঃ। দিয়ে দাও। এখন ত্রয়োদেবী পুরাতম নমঃ নারায়ণী গঙ্গে চ যমুনা শিব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিতং কুরু। ওম নমঃ তস্যৎ ওম নমঃ তস্যৎ ওম নমঃ তস্যৎ ওম শ্রী নমঃ ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গল্যं বরদং বরদং শুভম নারায়ণं নমস্তুতে শিবায় নারায়ণে নমঃ। ওম নমঃ তস্ নমঃ ইতি নমঃ নমঃ দুর্গতে দেবায় শ্রী প্রদায়। ওম নমঃ শিবায় নমঃ। ওম
তো আপনাদেরকে হোম দেখালাম, পুজো দেখালাম এবং অঞ্জলি দেওয়াও দেখালাম। তো এবার দেখছেন ম্যাডামরা স্টুডেন্টদের হাতে প্রসাদ তুলে দিচ্ছে। তো প্রসাদ দেওয়ার পরেই আমাদের আবার নেক্সট পার্ট মানে আমাদের সন্ধেবেলার ভিডিও নিয়ে আসবো আমি। তো একটা ভিডিওর মধ্যে সবই করে ফেলেছি, তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণভাবে ভিডিওটি পুরোটা। তো সকালের পার্ট শেষ, আমাদের সন্ধ্যের পার্ট শুরু হয়ে গেছে। তো ঠাকুরমশাই এসে গেছে সন্ধেবেলা একটা ছোট্ট করে সেতল দিতে। তো সন্ধে সেতল মানে ওটা পুজো দেওয়া। তো এর মধ্যেই হচ্ছিলো আমাদের স্কুলে একটা ছোট্ট ড্রোন শট। তো এই ড্রোন শটের জন্য এসেছিলো ড্রোন। এই করতে করতে এই রাত্রিটা কেটে গেল। তো পরের দিনকে আমাদের দধিকর্মা হবে। তো ঠাকুরমশাই চলে এসেছে দধিকর্মার জন্য। এই করেই হ্যাঁ দধিকর্মা হয়ে যাওয়ার পরেই আমাদের ঠাকুর বরণ হবে এবং বিসর্জনের জন্য চলে যাবে। তো এই ঠাকুরের আরতি হচ্ছে। তো আরতি হওয়ার পরে কিছুক্ষণ বাদেই ঠাকুর আমাদের চলে যাবে। তো আবার অপেক্ষা করতে হবে একটা বছরের জন্য, আবার একটা বছর বাদে মা আসবে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন। আমার একটা অসুবিধার কারণে আমি ভিডিওটা একটু আগে ছাড়তে পারিনি, একটু দেরি হয়ে গেল। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন। আমার এই ভিডিওতে সব কিছুই আছে, একদম পুজোর দিন থেকে শুরু করে পুজোর পরের দিন অবধি। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।